আসসালামু আলাইকুম। এখন হচ্ছে বাজে রাতের সাড়ে বারোটা বা সাড়ে বারোটার উপরেই বাজে। তো আমি এখন হচ্ছে রান্না বসেছি। এখানে হচ্ছে মুরগি বসেছি, আর হচ্ছে এখানে হচ্ছে গরু বসাইছি। তো এত রাতে রান্না করার কারণ হচ্ছে আমি হচ্ছে বাড়িতে যাবো, তো আমার ছোটো ভাইটা হচ্ছে বাসায় একা থাকবে, ওর স্কুল আছে, ও যেতে পারবে না, তার জন্য আর কি ওর জন্য রান্না করে রেখে যাওয়া আর কি। তো হচ্ছে আমি এখানে দুটো মুরগি রান্না করছি, আর হচ্ছে এখানে হচ্ছে আমি গরু বসাইছি, সিদ্ধ হয় নাই। এটাকে হচ্ছে আমি কষায় হচ্ছে ভালো করে কষায় তারপর হচ্ছে এটা আমি পানি দিয়ে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিছি। কিচেনের অবস্থা তো বারোটা বেজে আছে। আর হচ্ছে এখানে হচ্ছে আমি মাছ ভাজছি, এটা হচ্ছে আমি রান্না করব হচ্ছে ডাঁটা আর আলু দিয়ে। তো এগুলোকে হচ্ছে আমি ডাঁটার আলু দিয়ে রান্না করব। তো এগুলো হচ্ছে আমি গরুটা আর মুরগিটা বসাই দিয়ে হচ্ছে ডাঁটাগুলো বেছে নিতেছিলাম। আর হচ্ছে আর এত রাতে রান্না করার কারণ হচ্ছে কালকে একটু বাইরে কাজ আছে, বাইরে যেতে হবে, তো ওটার জন্য পরে রান্না করার সময়টা থাকবে না, তাড়াহুড়ো করে রান্না করতে হবে। তার জন্য চিন্তা করলাম যে রাতেই রান্না করে ফেলি। তারপর হচ্ছে একটু শাক রান্না করব, লাল শাক দেখতে পাচ্ছেন এখানে লাল শাক আছে। শাকটা সব শেষে রান্না করব, যদি সময় থাকে, না হয় কালকেই রান্না করব। তো এখানে হচ্ছে আমি এগুলো বেছে নিছি, এগুলো বেছে নিছি, সবগুলোই বাছবো, একটু সময় লাগবে। এটা হচ্ছে আমি রুই মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে হচ্ছে সুন্দর করে ঝোল রান্না করব। তো কমেন্ট করবেন কি এইভাবে হচ্ছে ডাটা বড় মাছ দিয়ে রান্না করে খেতে পছন্দ করেন। আর কেউ যদি রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই জানাবেন কমেন্টে, তাহলে রেসিপি দিব।
ফার্ম মুরগি থেকে এত পরিমাণ পানি বের হয়, প্রচুর পরিমাণ পানি বের হয়। এখানে কিন্তু আমি একটুও পানি ইউজ করি নাই, তারপর কিন্তু দেখতেই পারতেছেন কি পরিমাণে পানি। আর গরুটা তো হইতে একটু টাইমই লাগে, ভালোই টাইম লাগে। আর এটা এখনো সিদ্ধ হয় নাই, তো চিকেনটা বেশি টাইম লাগবে না, প্রায় হয়ে গেছে। এটা বসানোই থাকবে। চিকেনটা হলে আমি পরে মাছটা বসাই দিব। আর শাকটা মনেও হয় আজকে করব না, কারণ এমনিতে অনেক রাত হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।